পৃথিবীতে এমন কিছু সেতু আছে যেগুলো শতবার ভেঙে পড়লেও কেউ এগুলো ঠিক করতে সাহস পায় না, কারণ মানুষের বিশ্বাস এই সেতুগুলো অভিশপ্ত। আজ আমরা জানব এমনই কিছু রহস্যময় ও ভৌতিক ব্রিজের গল্প। জার্মানির রাকোৎসব্রুক ব্রিজ, যেটিকে ডেভিলস ব্রিজ বলা হয়। লোককথা বলে এই ব্রিজ বানাতে শয়তানের সাহায্য নেওয়া হয়েছিল। এটি এত নিখুঁতভাবে পানি প্রতিফলন করে যে গোলাকার একটি ফ্রেম তৈরি হয়। লোকেরা বিশ্বাস করে এই ব্রিজ পার হলে আত্মা হারিয়ে যায়, তাই কেউ একে ছোঁয় না। এই ব্রিজের উপর দিয়ে গেলে কুকুররা হঠাৎ করে নিচে ঝাঁপ দিয়ে আত্মহত্যা করে। গত কয়েক দশকে শতাধিক কুকুর এরকমভাবে মারা গেছে। বিজ্ঞানীরা ব্যাখ্যা দিতে পারেননি এই রহস্য। লোকজন মনে করে এখানে অশরীরী কিছু রয়েছে যা কুকুরদের নিয়ন্ত্রণ করে। চীনের এই সেতুটি তৈরি হয়েছিল নদীর উপরে, তবে স্থানীয়রা মনে করে এখানে একটা জল দানব বাস করে। যখনই ব্রিজটি সংস্কার করা হয়, অদ্ভুত দুর্ঘটনা ঘটে, কেউ না কেউ নিখোঁজ হয়। তাই সরকারও বারবার পিছিয়ে যায়। এই ব্রিজ বানানোর সময় এক নির্মাণকারীর স্ত্রীকে বলি দেওয়া হয় যাতে ব্রিজটি মজবুত থাকে। মনে করা হয় তার আত্মা এখনও এই ব্রিজে ঘুরে বেড়ায়। কয়েকজন সেখানে অদ্ভুত আওয়াজ শুনেছে, এমনকি ছায়ামূর্তিও দেখেছে। এটার নামও শয়তানের ব্রিজ। প্রচলিত গল্পে আছে শয়তান নিজেই এই ব্রিজ বানিয়েছিল, বদলে মানুষের আত্মা চেয়েছিল। আজও এই সেতুর উপর গাড়ি খারাপ হয়ে যায় এবং মোবাইল সিগন্যাল বন্ধ হয়ে যায়। এই সেতুগুলোর গায়ে কি সত্যি অভিশাপ জড়িয়ে আছে, নাকি সবই কাকতালীয় ঘটনা? আপনার কি মনে হয়? কমেন্টে জানাতে ভুলবেন না। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, শেয়ার করুন, আর এমন রহস্যময় ভিডিও পেতে দুনিয়ার গল্প চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।